কতটা মনে করে যে আমরা পুরাণ ইসলামের কেতাব, শরীয়তের কেতাব, তাসাউফের কেতাব আমরা পাঠ করেছি এবং আমরা অন্যদের শিক্ষাদান করেছি, আপনাদের আমাদের এই মাহফিলে যোগদান না করলে এমন কোনো অসুবিধা নাই। তাই যে ফজিলত বর্ণনা করে হলো এটা কল্পনার বাহিরে, কিন্তু চিন্তার বাহিরে। যদি ধরে যোগদান না করে ফজিলত থেকে তো বঞ্চিত থাকতে হয়, যা স্বপ্ন কল্পনা করা কঠিন, ধারণার বা চিন্তার বাইরে আপনার এই যে ফজিলত, এবার আরো বহু ফজিলতের কথা উল্লেখ আছে। অন্যদিকে আল্লাহর দিন শিক্ষা নেয় জারি কায়েমের চেষ্টা আপনার বিশেষ গুরুত্বপূর্ণ ফরজ। কোরআনে 125 জায়গায় সম্পর্কে আল্লাহর কোরআনে বর্ণনা করেছেন, যাতে আল্লাহর পূর্ণাঙ্গ দিন প্রচার হয়, জারি হয়, কায়েম হয়, জান মাল দিয়া দায়িত্ববাদক এবং সর্বাত্মক চেষ্টা করার কথা হয়। কোরআনে 125 জায়গায় বর্ণনা করছে। তাই দিন জারি কায়েমের জন্য একযোগ হওয়া দরকার, মাহফিলের প্রয়োজন, তালিমি জলসার আপনার প্রয়োজন, শিক্ষার জন্য দরকার, আমাদের উন্নতি সাধনের জন্য দরকার, এবং এই ধর্ম জারি কায়েমের জন্য প্রয়োজন। যারা পুরানো তারা আসছে, দেখা দেখি তো আপনার নূতন লোক আসে, দেখ দেখ ধর্ম শিখ শিখ কর্ম। আপনার মনে করে যে আমরা তো এই কেতাবগুলি পাঠ করেছি, এক এক তখন আমার জানা আমাদের প্রয়োজন কি, তাহলে পুরাণ যারা বুঝে তারা হাজির না হলে নূতন লোক আসবে, তা ধর্ম জারি কায়েম হবে। ধর্ম জারি কায়েমের শ্রেষ্ঠ বন্ধা হলো তালিম জলসা এবং মাহফিল। सो इन फद्दों का दफा करने राजा इल्म का सीखना सीखना वाज का सुनना सुनाना। জখিরা গ্রামত উল্লেখ আছে, সমাজে সংসারে রাষ্ট্রে দুনিয়াতে যত গুরুযোগ বিশৃঙ্খলা ফাতনা ফাসাদ দুর্গা এলান হলো পূর্ণাঙ্গ এলেম সেগুলো এবং শিখানো, পূর্ণাঙ্গ আর শোনন এবং শোনানো। অর্থাৎ যদি আল্লাহর আইন কানুন বিধিবিধান কায়েম করতে, আল্লাহর পূর্ণাঙ্গ জারি কায়েম করতে হয়, তাহলে জন্য কর্মসূচি হলো এলেম শেখা এবং শেখানো, পূর্ণাঙ্গ শোনা এবং শোনানো। তো এলেমের ভিতরে ইমানের পরে ফেকার এলেম, তাসাউফের এলেম। কাজেই প্রত্যেকটা জায়গায় সর্বশ্রেণীর যাতে ফেকার এলেম শিক্ষা করতে পারে সেই কেন্দ্র মাদ্রাসা কায়েম করতে হবে। এই প্রত্যেকটা জায়গায় আপনার তাসাউফ শিক্ষার ব্যবস্থা আপনার করতে হবে। বাংলাদেশের মসজিদের সংখ্যা কত?
3.5 লাখ ছাড়াই গেছে, 5 লাখ হয়ে গেছে। অথচ নামাজ 40 উসুলের কয় উসুল? 40 উসুল নিয়ে পূর্ণাঙ্গ দিন, তার এক উসুল মাত্র হলো নামাজ। তা পূর্ণাঙ্গ দিনের কেতাবুল আরবাঈনা ফি উসুল, আল্লাহর দিনের কয় উসুল? প্রায় দীর্ঘ 1000 বছর পূর্বে লিখিত কিতাব, কিতাবের নাম রাখা হয়েছে কেতাবুল আরবাঈনা ফি উসুল, আল্লাহর দিনের 40 উসুলের গ্রন্থ। সেই 40 এক উসুলের জন্য যদি 5 লক্ষ আপনার দুর্গ ঘাঁটি হয়, তাহলে পুরা 40-এর জন্য দরকার না? তা সবের জন্য 80 প্রকার ফরজ মশলার ভিতরে এই জন্য এরকমই তো আপনার কেন্দ্র মাদ্রাসা আপনার কায়েম করা দরকার। কতটা হয়েছে? মহানবী আজম রহমাতুল্লাহ আলাইহি সারা জীবনের চেষ্টা হাজার হাজার জায়গায় প্রচার মাহফিল করলো, 25 জায়গায় তিনি আপনার শিক্ষা কেন্দ্র হিসাবে প্রচার এবং শিক্ষার কেন্দ্র কায়েম করেছেন। তারপরে আমি দীর্ঘ বহু বছরে হয়তো আমাদের সকলটা নিয়ত কয়েকশো, অথচ একটার জন্য, একটা উসুলের জন্য আপনার 5 লক্ষ, আমি জানি 3.5 লাখ মসজিদের সংখ্যা আপনার বেড়ে গেছে, 5 লক্ষ আপনার ঘাঁটি, মজবুত ঘাঁটি কিনা মসজিদের সংখ্যা জন্য তাসওয়াফের জন্য 5.5 লক্ষ, 5 লক্ষ আপনার তাসওয়াফের কেন্দ্র আপনার দরকার। ওই ফেকার মাদ্রাসা, ফেকার মাদ্রাসা কি সর্বশ্রেণীর লোকদের জন্য কোনো শিক্ষার ব্যবস্থা আছে? ওই ছাত্রদের জন্য, তাও তো আংশিকের মধ্যে আংশিক। তো সারা সব জায়গায় আপনার এইভাবে পূর্ণাঙ্গ দিনের প্রচারে হাম মাহফিলের ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা আপনার মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, বাজার, হাট, শহর, সব জায়গায় কোরআন প্রচারে পূর্ণাঙ্গ দিন পূজা হাম মাহফিলের ব্যবস্থা করতে হবে। বাৎসরিক, ছয়মাসিক, মাসিক, এইভাবে প্রত্যেক জায়গায় পূর্ণাঙ্গ দিন প্রচারের এবং দশম শিক্ষার কেন্দ্র কায়েম করার জন্য একদিকে আল্লাহকে দোয়ার দিয়ে সর্বাত্মক চেষ্টা সাধনা করতে হবে। আগের থেকে অনেক অগ্রগতি কিনা, এর চেয়ে তো লক্ষ লক্ষ গুণ বেশি আপনার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সবাই বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।
হাদিসের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোন এক সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম হুকুম করলেন, হে জিবরাইল ফেরেশতা, তুমি পৃথিবীর অমুক জায়গা অমুক দেশটাকে প্রথমত এক টানা আকাশের কাছে উঠাও, উল্টে ফেলায় দাও, তার গজই পাথর বর্ষায় ধ্বংস করে দাও। আল্লাহ হুকুম পাওয়ার পর জিবরাইল আসলেন, সাহেব দেখলেন পৃথিবীর এলাকায় এমন একজন আবেদ দরবেশ আল্লাহ আল্লাহ আছে, তোর প্রধানে সারা জীবনে চক্ষের পাতি পলকের জন্য কোনো গুনার কাজ করে নাই। সেকেন্ডের চেয়ে তো কম কিনা চক্ষের পাতি। বিশাল পাহাড়ের গুহায় সে ইবাদত বন্দি করত। আল্লাহ তো এরকম আশেক দেওয়ানা ছিল, রাত দিন 24 ঘন্টা ইবাদত খানায় এসে থাকতো। যখন সে আল্লাহর এশক মহব্বতে জিকির শুরু করতো, সে স্থির থাকতে পারত। একটা হাল পয়দা হইত, হালাত সৃষ্টি হইত, কম্পন শুরু হইত। এক পর্যায়ে আল্লাহ জিকির করতে করতে বসার থেকে সে দাঁড়িয়ে যেত। আল্লাহর এশক মহব্বতে আপনার আল্লাহ আল্লাহ করছে, লাভ ফাল দিত। এইভাবে বছরের পর বছর, যুগের পর যুগ, তাতে বিশাল পায়ের গুহার ভিতর পায়ের দাবড়া নিতে বিশাল গর্ত হয়ে গেছিল। যেভাবে কোনো কবিরা কোনো সগিরা গুনাহ করে নাই, তোর মধ্যে আইন চক্ষের পাতি পলকের জন্য কোনো গুনাহ সে করে নাই, শুধু ইবাদত বন্দী করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরজ করলেন, ফেরেশতা জিবরাইল, হে পরওয়ারদিগার, ওই দেশে এমন একজন আবেদ দরবেশ আছে যে সারা জীবন শুধু তোমার ইবাদত বন্দী করেছে, তরফা আইন চক্ষের পলকের জন্য জীবনে কোনো গুনার কাজ করে নাই। এরকম আবেদকে স্বামী গজরে ধ্বংস করি কিভাবে? আল্লাহ রাব্বুল এবার একটু রাগের সহিত বলে দিলেন, আকলাব আলাইহিম, এক নম্বর ধরো দরবেশ কেমন উল্টে বলা যাচ্ছে। প্রথমে ও দরবেশ শুরু হবে, পাথর এগুলো বসা যায়, এক নম্বর দরবেশ পড়ে কি করবেন বুঝে না, আল্লাহ হুকুম পালন করতে বাধ্য কিনা। ওই দেশটাকে একটা আকাশে উঠে উল্টে ফেলাই দিলেন, গজব পাথর বলে ধ্বংস করে দিলেন। মনের মধ্যে বিরাট এক প্রশ্ন, আল্লাহ বলে মনের কথা জানেন কিনা? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তঃসবের অন্তঃস্থিত কথাও জানি।
তারপরে আল্লাহ বলে, হে জিবরাইল ফেরেশতা, তোমার মনে যে বিরাট একটা খটকা, একটা প্রশ্ন, সারা জীবনে কোনো ছোট্টখাটো গুনাহ করে নাই, চক্ষের পলকের জন্য গুনার কাজ করে, শুধু ইবাদত বন্দী করেছে, তাকে সব কথা ধ্বংস করে কেন হুকুম করেছে? লাম ইয়াতাগাইয়ার ওয়াজহু। আল্লাহ বলেন চতুর্দিকে অসংখ্য লোক ছিল, তারা যে ভুল পথে ছিল, ভ্রান্ত পথে ছিল, গুনাহ কাজে লিপ্ত ছিল, সে সংশোধনের চেষ্টা করে নাই, বাধা প্রদান করে, এমনকি তার চেহারা রংটা মধ্যে পরিবর্তন হয় না। আপনি একবার দুইবার তিনবার বললেন, ভালো কথা, কথা না শুনলে আপনার কিছু রাগ উঠে না, চেহারা মলিন হয় না, তাও হয় নাই। তাই তার জীবনের সমস্ত আমলবন্দিকে বাতিল করে বরবাদ করে নাফরমানদের সাথে গজবে ধ্বংস করার জন্য হুকুম করেছে। তো এরকম লোক বর্তমান করে জানা মতে আছে। প্রত্যেকে তো রব্বানা জানাবে কান্নাকাটি করে, এবাদত বন্দি গেছে ভুল ভ্রান্তি আছে, কিন্তু সারা জীবন চক্ষের পাতি পলকের জন্য কোনো সে ভুল ভ্রান্তি করে নাই। এই লোক রক্ষা পেল না কেন? চতুর্দিকে ভুলে পতিত লোকদেরকে সংশোধনের চেষ্টা করে নাই, এজন্য তার মনে করে আঘাতও লাগে নাই, ব্যথাও লাগে নাই। তাহলে আমরা কেউ যদি মনে করি যে আমরা তো শরীয়তকে তার বারবার আমরা পড়ছি, আমাদের জানা এই বিষয়গুলো আলোচনা হয়, তাহলে এই হাদিসের ঘটনাটা একটা উল্টা বাজে কিনা? লোকদেরকে সংশোধন করার চেষ্টা করে গুরুত্বপূর্ণ ফরজ কিনা, সেই সংশোধন আপনার একতাবদ্ধ হওয়া প্রয়োজন কিনা, জন্য তালিম জলসা দরকার, মাহফিল দরকার, ব্যক্তিগত চেষ্টা এবং সম্মিলিত হওয়ার চেষ্টা। আল্লাহর দিন জারি শ্রেষ্ঠ পন্থা হলো তালিম জলসা মাহফিল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা। শবে বরাতের মাহফিলে, লাইলাতুল কদরের মাহফিলের লোক সংখ্যা অনেক বেশি হয়। আবার তো আমাদের বিশাল মাহফিল হওয়ার পরেও আবার দলে দলে লোক আপনার আসছে, 12টার সময়, 1টার সময়, এইভাবে একটা রেওয়াজ আপনার হয়ে গেছে। তো এভাবে প্রত্যেকের চেষ্টা রাখা প্রয়োজন যে বাৎসরিক মাহফিলটা যেভাবে হয় তার সে তালিমি জলসা তাতে আপনার ছোট না হয়, নিয়াত এবং চেষ্টা রাখা প্রয়োজন। যদিও পারা যায় না, কুলানো যায় না, কিন্তু নিয়াতের মধ্যে ঘাটতি রাখলা এটা কেতাবের সাথে মিলবে না। সাধ্য চেষ্টা রাখতে হবে। অনেক জায়গায় বাৎসরিকভাবে বড় আকারে করে, 6 মাসিকটা আপনার ছোট আকারে করে, যদিও ছোট হয়েই যাবে, কিন্তু আপনার তো চেষ্টাটা রাখতে হবে ওইটার চাইতে বড় করার, নিয়াতও আপনার রাখতে হবে। এইভাবে লাইলাতুল কদরের যে মাহফিল বিশাল আকারে ইন্তজাম করা হয়েছে, এরপরে মাহফিল আবার লোক সংখ্যা কিছু কম দেখা যায়। আসলে তো এটা কেতাবের সাথে মিলে না। প্রত্যেকের চেষ্টা রাখতে হবে, সংখ্যক লোকদেরকে আপনার দাওয়াত দেওয়া, সবাই চেষ্টা করে দিন দিন আপনার বড় হবে কিনা। যার যার এলাকায় বাৎসরিক সম্মেলন করার বড় যদি পুরো চেষ্টা থাকে তাহলে আপনার 6 মাসিক মাহফিলটা আপনার বড় হইতে পারে। যেমন আমাদের গত কার্তিক মাসের যে মাহফিল, চৈত্র মাসের মাহফিলটা বাৎসরিক, কার্তিক মাসের মাহফিল 6 মাসিক। তো সেই কার্তিক মাসের মাহফিল লোক বেশি হয়েছে কিনা লক্ষ্য করছেন? এটা তো গেল পিছনে গেল বাৎসরিক মাহফিল, যার ইন্তজাম তো বিশাল আকারে, কিন্তু এর চেয়ে তো আপনার লোক সংখ্যা অনেক বেশি হয়েছে 6 মাসিক মাহফিলে। এটা পিছনে আপনার সর্বাত্মক প্ল্যান প্রোগ্রাম চিন্তা চেষ্টা ছিল না? ছিল। সেইভাবে আপনার সাপ্তাহিক জলসা পর্যন্ত চেষ্টা করতে হবে, যেহেতু সবার জন্য ফরজ, দিন দিন যাতে এটা বড় করা যায়, নূতন লোক যাতে আপনার নিয়ে আসা যায়। কারণ ওই যে আবেদ সারা জীবনে চোখের পলকে গুনার কাজ করে নাই, কত বড় আবেদ, বিশাল পাহাড় ঘুরে আল্লাহ রেশক মহব্বতে যে জিকির করতো, পাহাড় যে অজদা আলা দিত, লাভ ফাল দিত, তাতে যোগের পর বছর বা বছর এইভাবে করতে করতে পায়ের দাম যে আলাদা আলাদা আপনার গর্ত হয়ে গেছিল, চিন্তার বাইরে কল্পনার বাইরে কিনা কিরকম আল্লাহ আশেক বাবা ছিল, কিন্তু নাজাত পাইছে আপনার কেন চতুর্দিকের লোকদের সে আল্লাহ সত্যপথে আনার কোনো চেষ্টা করে নাই।
এই জন্য তার মনের ভিতরে ওরকম করে আঘাত ব্যথাও ছিল না। কারণ যারা পূর্ণাঙ্গ দূরে, তাসাউফ হতে দূরে, দোজখের পথে আসে না, এটা দেখার পরে মনে আঘাত লাগা উচিত কিনা এই ঘটনা হিসাবে? এটা ঘটনা তো হাদিস, তাহলে কোনো সিদ্ধ কিছু নাই, তাইলে হ্যাঁ হাদিসের সাথে মিলবে। মনে দরকার কষ্ট থাকা দরকার যে আমার ভাই বা আত্মীয় স্বজন চতুর্দিক অসংখ্য লোক পূর্ণাঙ্গ ইসলাম দূরে তো জাহান্নামের পথে আছে। যার পূর্ণাঙ্গ বিশ্বাস করে না, তা সব বিশ্বাস করে না, শিক্ষা করে না, তা বেহেশতের পথে না দোজখের পথে। তো এই জন্য চেষ্টাও লাগবে, দোয়া আল্লাহর কাছে করতে হবে, এবং মনে করতে একটা জ্বালা পোড়া থাকা আছে সংসারে, একটা বিরাট আঘাত লাগলে ক্ষতি হইলে একটা মন দুঃখিত হয়ে যায় না, জ্বালা পোড়া থাকে না, এইভাবে কীভাবে ধর্ম দাঁড়ি কায়েম করার জন্য একটা সর্বাত্মক চিন্তা চেষ্টা আপনার প্রত্যেকের থাকা যায়, ছোট বড়। আল্লাহ সকলকে তৌফিক দান করে। আল্লাহুম্মা আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা।